দুর্দান্ত ব্যাটিংয়ের পর দুর্দান্ত বোলিং দিয়েই মেজর লিগ ক্রিকেটের অভিষেকটা হয়েছিল সাকিব আল হাসানের। শুরুতেই টসে হেরে ব্যাটিংয়ে সাকিবরা দুই উইকেট পড়লে ব্যাট হাতে আসে টাইগার এই বয়। ব্যাট হাতে মেরেছেন চারটি বাউন্ডারি, করেছেন তেরো বলে আঠারো। এরপর ফাফ ডু প্লেসির হাতে ক্যাচ আউট হয়ে প্যাভিলিয়নে ফিরেছেন সাকিব। বল হাতেও প্রথম ওভারটা ছিল দুর্দান্ত, যদিও কিপারের ভুলের কারণে পাঁচটি রান অতিরিক্ত হয়েছে। নিজের দ্বিতীয় ওভারে আট রান খরচ করে তুলে নিয়েছে একটি উইকেট। এরপরে তৃতীয় ওভারটা একটু খরচেই ছিল সাকিব আল হাসান, কেননা তার ওভারে ডেভন কনওয়ে বাউন্ডারি হাঁকিয়েছে তিনটা। তবে অভিষেক ম্যাচে সাকিবের এমন পারফরমেন্সের তারিফ করতে ভুলেনি নাইট রাইডার্স ফ্যামিলি। আখ্যা দিয়েছেন পারফেক্ট অলরাউন্ডিং পারফরমেন্স। শেষ মুহূর্তে টানটান উত্তেজনায় বারো রানে ম্যাচ জিতে নেয় লস অ্যাঞ্জেলাস নাইট রাইডার্স। যেই ম্যাচে ব্যাট হাতে সাকিব করে তেরো বলে আঠারো, একশো আটত্রিশ স্ট্রাইক রেট, তিনটা চার এবং বল হাতে তিন ওভারে বত্রিশ রান খরচ করে তুলে নিয়েছে এক উইকেট। প্রিয় দর্শক, সাকিবের আজকের এমন অলরাউন্ডিং পারফরমেন্স কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানিয়ে যাবেন।